সবাই বলে বিয়ের কিছু বছর পরে নাকি আর ভালোবাসা থাকে না, তখন নাকি বউ বরের মধ্যে মিলই থাকে না।
বাবা কি রোদ!
আমাদের এই সতেরো বছরের অ্যানিভার্সারি হলো, আমরা এখন আঠেরো বছরে পড়েছি। মনে হয় নতুন দিন আসে আর মনে হয় আমি নতুনভাবে আমার বরকে ভালোবাসি। কেন হবে না বলো তো? তোমরা তো শুধু ভাবো কি যে আমাদের বেডরুম লাইফটা, আমাদের ইন্টিমেট রিলেশনশিপটাই সবচেয়ে বড়। আমি কিন্তু সেটা বুঝি না, আমি বুঝি ভালোবাসা। মন দিয়ে যদি কাউকে ভালোবাসো, তার সব লাভ ক্ষতি, খারাপ লাগা, ভালো লাগা সব কিছুই নিজের হয়ে যায়। হ্যাঁ, আমার অনেক ছোটোবেলায় বিয়ে হয়েছে, মা বাবা যখন বিয়ে দিয়েছে তখন এত কিছু বুঝতাম না, কিন্তু যখন আস্তে আস্তে বুঝতে শিখেছি তখন আমার বর অনেক দূরে। তাই হয়তো আমার বরের জন্য আমি ওয়েট করে থাকতাম। যেমন মানুষেরা প্রেম করার সময় একে আর একজনের জন্য ওয়েট করে থাকে, আমিও ওয়েট করেছিলাম আমার বরের জন্য। ও আসার পরে আমি আবার ওর সাথে নতুন করে ভালোবেসে ফেলেছি। এখন যদি বলতে চাও তাহলে বলতে পারো আমরা আবার নতুন করে প্রেম করছি। হ্যাঁ শোনো, প্রেম মানে শুধুমাত্র ইন্টিমেট রিলেশনশিপ না, পেনিট্রেট না, এটা হচ্ছে গিয়ে মনের ভালোবাসা। যখন দেখি আমরা দুজন অনেকটা বোর হয়ে যাচ্ছি, বেরিয়ে পড়ি কোথাও রাস্তায়, কোনো রাস্তা অনেক দূরের রাস্তায় যেখানে কেউ থাকে না, শুধু আমি আর আমার বর থাকি, আর আমরা একটু ভালোবাসা, খুনসুটি এইসব নিয়ে গল্প করি, দারুণ দারুণ ফ্যান্টাসি করি, ঘুরে বেড়াই আকাশের নিচে, আমরা একটু খোলা হাওয়ায় নিজে দুইজন দুইজনের দিকে তাকিয়ে থাকি।
থাকতে পারে দাও। থাক, এটা না রাত্রের বেলা লাইটের সময় ছবি লাগাবো।
এইসবগুলো তোমরা করে দেখবে, দারুণ মজা, দারুণ আনন্দের। এইসব কিছু না ওই সেক্সেই হয় না, এইগুলো কিন্তু হয় মনের থেকে। তোমরা শুধু নিজেরা ভাবো যে বিয়ে করেছি মানেই বউকে সেক্স করতে হবে, না, বউ মানে শুধু সেক্সের বস্তু না, সে কিন্তু সব কিছু, তোমার ভালো লাগা ভালোবাসার সব কিছু জিনিস। তাই এরকম বেরিয়ে যাও হঠাৎ করে কোথাও, অনেক দূরের রাস্তায় যেতে হবে না, একটু ছোট রাস্তায় যাও যেখানে কেউ নেই, দুজনা দুজনের দিকে একটু তাকিয়ে থাকো, একটু ফুল গিফট করো, একটু চকলেট দাও। চকলেট মানে তোমাকে পঞ্চাশ টাকা ষাট টাকার না, একটা যদি দু টাকারও চকলেট দাও তাও দেখবে তোমার বউ কত খুশি হয়। একটুখানি সুন্দর একটা চুলের ক্লিপ কিনে দাও, পাঁচ টাকা লাগে, বেশি টাকাও খরচা করতে হয় না। এগুলো কিন্তু সব ছেলেরা জানে না, তাই তাদের বউদের ভীষণভাবে হারিয়ে ফেলে। তাই আজকাল বউয়েরা কয়েকদিন পরেই বলে আমার আর আমার বরকে ভালো লাগে না, তারা নতুন নতুন অন্য অন্য ছেলেদের সাথে থাকতে ভালোবাসে। কেন? তখন তারা তাদেরকে টাইম দিতে শুরু করে। কেন বর তো সেরকমভাবে টাইম দেয় না। তাই বলছি দেখো, সংসার লাইফের থেকেও না একটা কিন্তু লাইফ থাকে, সেটা হচ্ছে নিজেদের লাইফ। একটু একটু ছোটো ছোটো চলে যাও না, পয়সা নেই তো কী হয়েছে, হেঁটে হেঁটে হাত ধরে ধরে যাও। রাত আটটা নটার সময় বেরিয়ে পড়ো, দুজনে একটু খালি রাস্তায় ঘুরে আসো, আকাশে চাঁদের নিচে একটু দাঁড়িয়ে দুজন দুজনের দিকে তাকিয়ে থাকো, দেখবে নতুন নতুন দিন আসবে আর তোমরাও আমাদের মতো নতুন নতুন প্রেমে পড়ে যাবে, আমাদের মতো অনেক ভালো লেগে যাবে।